যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে।
এভাবেই খামে ভরে ঘুষ নেন ওসি। টাকার অঙ্ক কম বেশি যাই হোক না কেন খামের মাধ্যমেই লেনদেন চলে তার।
আমি না পারতে এই পর্যন্ত, আমি না পারতে এই পর্যন্ত আসলাম ভাই, বিশ্বাস করেন।
বিভিন্ন সময় তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানির নানা অভিযোগ থাকলেও খামে ভরে ঘুষ লেনদেনের প্রমাণ হিসেবে ইতোমধ্যে ভাইরাল হয়েছে এই ভিডিও।
রিমুভ ফ্রম সার্ভিস করার জন্য আমার বোনে, আমি আপনাকে কি বোঝাবো বলেন? যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে। আমি না বিপদে পড়ছি বলে আমি আপনার কাছে আসছি ভাই।
ভাইরাল হওয়া ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, একটা খাম দেন, আমি বিপদে পড়েই এসেছি আপনার কাছে।
আমি বিপদে, সবসময় আমরা বিপদেই পড়ি।
সে সময় ওসি মাহাবুব আলম তার অফিসের চেয়ারে বসে একটি খালি খাম এগিয়ে দেন।
দেন একটা খাম দেন।
এরপর টাকা ভর্তি করে তা আবার ওসিকে ফেরত দিতে দেখা যায় ভিডিওটিতে।
যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে।
ঘুষ নেওয়ার এই ভাইরাল ভিডিওটি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের চন্দ্রিমা থানার। শুক্রবার সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তেই তা ভাইরাল হয়।
যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে। আমি না পারতে এই পর্যন্ত।
ভাইরাল ভিডিওতে ওই ব্যক্তি ওসিকে উদ্দেশ্য করে আরও বলেন, মাহবুব ভাই, আপনি আমাকে চেনেন, জানেন, বোঝেন।
মাহবুব ভাই, আপনি আমাকে চিনেন, জানেন, বুঝেন। আমি বিপদে পড়ছি বলে আমি আপনার কাছে আসছি ভাই। আমি বিপদে, সবসময় আমরা বিপদেই পড়ি।
আমি বিপদে পড়েছি বলেই আপনার কাছে এসেছি। আমি সব সময় বিপদেই পড়ি, দেন একটা খাম দেন।
দেন একটা খাম দেন। আমি কিন্তু ভাই, আমি জানি যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে।
আমি জানি যে আমি আসলে কাজ হবেই। কথাগুলো বলতে বলতেই লেনদেন হয় টাকার। এ সময় ওসি মাহবুবকে বলতে শোনা যায়, এর আগেরটাতেও আমি আপনাকে হেল্প করেছি।
আমি না পারতে এই পর্যন্ত।
তবে এ বিষয়ে বিস্তারিত জানতে ওসি মাহবুবের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তাকে পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে কেউ অভিযোগ করলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন আরএমপির অতিরিক্ত উপ কমিশনার মোহাম্মদ জামিরুল ইসলাম।
অবশ্যই এটা যদি কেউ অভিযোগ করে বা সিনিয়রদের সাথে কথা বলে তাহলে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
এর আগে ২০২১ সালে ব্যক্তিগত আক্রোশের জেরে এক নারী পুলিশ পরিদর্শকের স্বামীকে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানোর অভিযোগ ওঠে ওসি মাহবুবের বিরুদ্ধে, যার প্রতিকার চেয়ে ওই বছরের ২৪ মার্চ রাজশাহী মহানগর পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ করেন ভুক্তভোগী ওই নারী পুলিশ কর্মকর্তা। এর বাইরেও উদ্দেশ্যমূলক মামলা দিয়ে ফাঁসানো, মাদক কারবারিদের সঙ্গে সখ্যতা গড়ে মাসোয়ারা তোলা, বহু বিবাহসহ নানা ঘটনায় সমালোচিত হলেও ওসি মাহবুব ঘুরে ফিরে একই স্থানে কর্মরত আছেন দীর্ঘদিন।
ওয়াইফ ফোন করে বলেছে, খালা ফোন দিয়েছিল, এরকম একটা ঘটনা হয়ে গেছে, টাকা অলরেডি বিপদে পড়েছে এখন তো মনে করি।
তার বাড়ি রাজশাহী জেলার বাঘমারা উপজেলায়।
যে আমি মাহবুবের কাছে আসলে আমার কাজ হবে।
নুসরাত জাহান কলি, কালবেলা।
আমি না পারতে এই পর্যন্ত আসলাম ভাই।